দর্শক, এটি হচ্ছে রাজু ভাস্কর্য। দেখতেই পাচ্ছেন যে রাজু ভাস্কর্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অবস্থিত, যেটাকে TSC বলা হয়। এই রাজু ভাস্কর্য এটি, যে রাজু ভাস্কর্যে সকাল বিকাল সব সময় আপনারা জেনে থাকেন যে কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো সম্মেলন, কোনো মানববন্ধন, কোনো এভরিথিং, সবকিছু মিলে যে কোনো কিছুই যদি হয় সেটি কিন্তু রাজু ভাস্কর্যের মধ্য দিয়ে শুরু হয়। এবং এই হচ্ছে সেই রাজু ভাস্কর্য, যে রাজু ভাস্কর্যের সামনে সব সময় কিন্তু মানুষ আসলে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে থাকেন। এটি হচ্ছে সেই রাজু ভাস্কর্য, যে দিন রাত 24 ঘন্টা বলতে গেলেই হয়, রাত নেই দিন নেই, সারাদিন এই রাজু ভাস্কর্যের সামনে ছাত্র জনতা, সাধারণ মানুষ, বিভিন্ন সংগঠনের যত সমস্যা, সব সমস্যার সমাধান যেন এই রাজু ভাস্কর্য। আসলে এদের মধ্যে যদি কোনো কথা থাকতো বা এদের মধ্যে যদি কোনো প্রকাশ করার মতো কোনো কিছু থাকতো, যেহেতু ভাস্কর্য তাদের প্রকাশ করার মতো কিছু নেই, এরা যদি প্রকাশ করতে পারতো তাহলে আসলে তাদের মনের কথা বা মনের ক্ষোভ প্রকাশ করতে পারতো। যে এই রাজু ভাস্কর্যের সামনে সকাল বিকাল 24 ঘন্টা প্রচুর পরিমাণে নানা শ্রেণীর মানুষের দাবি দাওয়া, বিক্ষোভ, আন্দোলন, সংগ্রাম হয়ে থাকে। এই 5 আগস্ট যে সরকার পরিবর্তন, সেটিও কিন্তু এই রাজু ভাস্কর্যের সামনেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, ছাত্রদের সাথে কিন্তু সংঘর্ষ বলি সবকিছু হয়েছে। সেই রাজু ভাস্কর্যই কিন্তু এটি। আপনাদেরকে যদি রাজু ভাস্কর্য দেখাই, এটি হচ্ছে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে TSC-টা বলি, সেই TSC-র চত্বর একদমই। এখানে কিন্তু এখনো একটি ইসলামী ভাইদের একটি সম্মেলন বলি সেটি কিন্তু ছিল, সেটি আমরা দেখতে পেরেছিলাম। আর এটি হচ্ছে আসলে সেই রাজু ভাস্কর্য, দেখতেই পাচ্ছেন। তবে এই মানুষগুলো খুবই, আমার মনে হয় ব্যক্তিগত মতামত, এই মানুষগুলো যদি শুধু মুখ ফুটে বলতে পারতো তাহলে তারা তাদের যে মনের ক্ষোভ তাদেরকে পিছনে রেখে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, সবার যে দাবি দাওয়া তাদের সামনে তুলে ধরা হয়, আসলে তারা তাদের মনের কথা বলতে পারত। যাই হোক, এটি হচ্ছে ঢাকা বিশ্ব বাংলাদেশের যে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য। এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আমাদের পেছনে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান এবং হচ্ছে গেট, যে গেট, এটি কিন্তু সেই উদ্যান দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সে রাজু ভাস্কর্য কিন্তু দেখানোর চেষ্টা করলাম।